বিপদেই রয়েছে, একজন প্লেয়ারকে হারিয়েছে। শুধু এ এনার্জি স্পোর্টস যে বিপদে আছে তেমনটা না, এটিআরও বিপদে আছে। তাদের একজন প্লেয়ার ফিনিশ, নাইনটি ডিগ্রি হলো নক, ম্যাটক্যাট হলো knock, six nine he is the last one. Position disadvantage A T R এখন হারে হারে টের পাচ্ছে। সিক্স নাইন এর উপর পুশ চলে আসছে, দুদিক থেকে চেপে ধরা হবে তাকে। ভেহিকেল নিয়ে পুশ আসলো রাউডি, যাক জর্জন রেবেল শোয়োকে নক করে দিয়েছে। এই মুহূর্তে ফ্রগম্যান তার এলিমিনেশন সিকিউর করে ফেলে। A one R G Deathstorm, he is in domination right now. পয়েন্টটাও কিন্তু তাদের দখলে চলে আসে, যেটা ভাই কাউন্ট করে আপনাদেরকে বলেই দিয়েছে। ভাইপা ফোর লেজেন্ডস তাদের রাশবে হলো নক, ডেস্টর্ম চমৎকার একটা নক কিন্তু বের করলেও এবার ফিনিশটা নিতে হলে কিছুটা ধৈর্য ধরতেই হতে পারে। দেস্ট্রম ভেহিকেলটা নিয়েছে, সিজে বয় ভেহিকেলটা নিল, এবার পুশটা দিতে চলে যেতে পারে, কিন্তু পুশ দেওয়ার আগে তারা চেষ্টা করবে জোনের একটা প্রাইম লোকেশন নিজেদের দখলে নিতে। দেস্ট্রম তারা একদমই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে কিন্তু এখন মুভ করার চেষ্টা করছে এবং অপোনেন্ট গুলোকে গ্রেনেড, আর একটা গ্রেনেড কুক করছে, ইমর্টালের দিকে চলে যেতে পারে সেই গ্রেনেড, এবং দেস্ট্রমের দিকেও কিন্তু গ্রেনেড এসেছিল। ইমর্টালের শুটার গ্রেনেডে হলো নক, ইমর্টালও হলো নক, এক গ্রেনেডে দুটো প্লেয়ার নক হয়েছে। এবার স্প্রের উপরে স্প্রে দিয়ে যাচ্ছে রাউডি।
রাউডি অসাধারণ কিছু স্প্রে তিনি দিচ্ছিলেন, বাট ডেথ স্টর্ম এবারে কিন্তু তিনি গ্রেনেড করবেন এবং তার গ্রেনেড যে কানেক্ট করবে সেটা বলাই যেতে পারেন। বুম, আরো একটা স্কোয়াড এলিমিনেশন, সাত elimination, unstoppable Death Storm, take a bow. অসাধারণ গেম প্লে কিন্তু তিনি দিয়ে যাচ্ছেন টোটাল দশ এলিমিনেশনের সাথে আরো একটা স্কোয়াড এলিমিনেশন কিন্তু ফেভারে তাদের নেই। ডেথ স্টর্ম আরো একটা বার তিনি স্প্রে কন্টিনিউ করছিলেন এবং কানেকশন মেক করলো সেটা, আরো একটা এলিমিনেশন পয়েন্টস হয়তো সিকিউর হয়ে যাবে। And Zone they are also taken down. Oh my god, so that's it. আমরা
যাবে, বাট এই পাশ থেকে ফায়ার আসবে বি ফোর এল এর, বি ফোর এল এর উপরে কিন্তু পুশটা দিয়ে দিয়েছে টেরোরিস্ট কোড বিডির উপরে ফায়ার দিয়ে যাচ্ছে রাউডি, নকটা বের করতে পারে। ডেস্ট্রম লিওকে করলো নক, রয় তিয়াসকে কিন্তু নক করে দিয়েছে, সিজে বয় রয়কে নক করেছে, নাইট উইং তিয়াসকে ফিনিশ করলো এবং B four L they got outside of the match and A one R G Sports trick chicken dinner, আজকের দিনের হ্যাট্রিক বলা যাবে। চমৎকার পারফরমেন্সের মাধ্যমে চিকেন ডিনারটা কিন্তু বের করেছে। ব্যাক টু ব্যাক না হলেও একটা দিনে তিনটা চিকেন ডিনার কিন্তু একটা টিমের দখলেই রয়ে গেল। A one R G Sports mind blowing chicken dinner কিন্তু বের করেছে এবং আবারও ফিফটিন এলিমিনেশন চিকেন ডিনার কিন্তু তারা বের করলো। এর আগে সেভেন্টিন, এর আগে নাইনটিন এলিমিনেশন চিকেন বের করেছিল এবং total damage two thousand eight.